Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন কিন্তু ঘড়িতে বেশি টাইম হয়নি, ওই সাড়ে আটটার মতো বাজলো। আর ছেলে হয়ে গেছে রেডি। আর আজকে হচ্ছে ছেলের শুভ জন্মদিন। শুভ জন্মদিন বলার কারণ রিওর আজকে বাংলা ডেটের জন্মদিন, তো ওই জন্য শুভ জন্মদিন বললাম। আর ছেলেকে রেডি করে দিয়েছি। আর ওর পারফিউম, বডি স্প্রে এসবের প্রচণ্ড নেশা, তো সেগুলো নিয়ে এখনও খেলছে। আর আমিও রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আমরা এখন যাব বাপের বাড়ি। বাপের বাড়িতে বাপি একটা ছোট্ট পুজোর আয়োজন করেছে আমাদের শিব মন্দিরে। তো ওইখানে লুচি পায়েস এইসব দেওয়া হবে বাবাকে ভোগ। তো ওই জন্যই বাপি বললো যে রিওর জন্মদিনেই হচ্ছে সবথেকে ভালো দিন, যেদিন বাবাকে একটু ভোগ দেওয়া যাবে। তো রিওর জন্যই এই পুজোর আয়োজন, তো সেখানেই যাব। আর তারপরে দেখো সারাদিন কী কী হয়, সবটা কিন্তু আমার জন্য সারপ্রাইজই। তো চলো সঙ্গে থাকো। আর এই যে বাপের বাড়ি চলে এসেছি। আর দেখো দুর্গা ঠাকুরও কিন্তু গড়া শুরু হয়ে গেছে। আর কটা দিন পরেই তো পুজো। আর এখানে আমার কাকু ভোগ বানাচ্ছে বাবা নীলকণ্ঠর, যে ভোগের কথা তোমাদেরকে বলেছিলাম। তো কাকু বাপি এরাই বানাবে ভোগটা। ভোগ বলতে লুচি আর পায়েস। তো এই যে নিরু মিষ্টি নিয়ে চলে এলো পুজো দেওয়ার জন্য। আর শুধু যে শিবের মানে বাবা নীলকণ্ঠর ভোগ হবে তা না, তার সঙ্গে মা দুর্গা, নারায়ণ, লক্ষ্মী সবার জন্যই হবে। তো এখানে বাপি আটা মাখছে। তো আমি বলছি বাপিকে, তো দাঁড়াও নিরু স্নান টান করে আসুক, তারপরে তোমাকে হেল্প করে দেবে। নিরু চলে এসছে স্নান করে দেখো। আর এখানে তিন বামুনে চলছে ভোগের আয়োজন। তো রিওর যে জন্মদিন সেটা মনে হচ্ছে খুব ভালোই কাটবে আজকে, তার কারণ বাবার ভোগ দিয়ে শুরু হচ্ছে। তো এই মানতটা কিন্তু অনেক দিনই ছিল, তো আমি ভেবেছিলাম পাঁচ বছর বয়সেই দেওয়াটা ভালো হবে, তো সেটাই হলো। আর এই মানতটা কিন্তু আমার না, বাপির ছিল। তো এই যে কাকু এখন লুচি ভাজছে, আর কাকু বললো আমি একটু করে নিয়ে মন্দির চলে যাব, বাকিটা বাপি আর নিরু করবে আস্তে আস্তে।
এই যে আমার মাহি বেতু চলে আসছে। মাহি সোনা বাবা, তাই তো? তুমি আমার সোনা বাবা, সোনা বাবা তো? আমি তোমার কে হয়?
হুম। পিপি।
পিপি হয়ে। তোমার কটা পিপি?
এবার পিসি।
ওয়ান পিসি, পিপি একটা আমি, আর বাকি সবাই পিসি না? দেখছো আমার শোনতে বাবা। তুমি আবার আসবে তো?
হুম।
এখন চলে যাবে? আচ্ছা ঠিক আছে, আসবে কিন্তু। হ্যাঁ, একটা হাম্পি দিয়ে দাও, আচ্ছা গলা ধরে হাম্পি। চলো দিয়ে আস, চলো। হয়ে গেছি রেডি মন্দির যাওয়ার জন্য।
ভালো সবাই।
এই যে শাড়ি পরে নিয়েছি অনেকদিন পর, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা।
নিবি নিবি ভালো ভালো। ওটা কি
চলো বেটু, এবারে মা আসছি, পুজোর জন্য বেরোচ্ছি, যাই এবারে মন্দিরে পুজো দেবো, নিয়ে আসবো।
চলো।
আর অনেক দিন পর এইরকম শাড়ি পরে মন্দিরে যাচ্ছি। এক বিয়ের পর পর মন্দির যখন যেতাম তখন প্রায়ই শাড়ি পরে যেতাম, কিন্তু এখন সালোয়ার টালোয়ার পরেই চলে যাই, তো বেশ ভালো লাগছে। আর পাপি, আমি, রিও আর নিরু যাচ্ছি, তো মা যাচ্ছে না। আর এদিকে বাপি দেখো গেঞ্জি পরে বেরিয়ে পড়েছে। তো মা বলছে না আমি এনে দিচ্ছি পাঞ্জাবি, এটা পরো। আর বাপি বলছে এই এটা আমার এখানে বাড়ি, আমরা কত গেছি গেঞ্জি পরে। তো যাই হোক, অ্যাট লাস্ট বাপি পরছে পাঞ্জাবিটা।
এই গোবরে পা দিয়ে
আমি গোবরে পা দিই না,
দিয়ে লাগান দাও, চাবিটা বাস হয়ে গেছে।
ঢুকাও না।
দাও চাবি দাও, ফেলবে না।
যে শ্বশুর জামাই চলে গেছে এখানে জল আনতে, শিবের মাথায় জল ঢালবে বলে। তো চলো চলো রিও চলো। বাপি তুমি দাও, বাপি তুমি দাও, বাপি তুমি দাও, দুজনে মিলে ধরে দাও।
নমঃ শিবায় নমঃ শিবায়। প্রণাম করো।
শুয়ে প্রণাম করো বাবাকে, শুয়ে প্রণাম করো, শুয়ে প্রণাম করো।
এদিকে এদিকে ওইখানটা সামনে নেই, এখান দিয়ে এটা দিয়ে দাও, দুর্গা মাকে, দুর্গা মাকে দিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ বাস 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 প্রণাম করো।
ওই বাঁ হাতে নয়, ঘটিতে রাখো,
ঘটিটা রেখে দাও, নিচে নামিয়ে রেখে দাও। নেবে যদি তুমি বেলপাতা দেবে তো দিয়ে দাও, একটু বেলপাতা দিয়ে দাও বসে এখানে, ওখানে বসে একটু বেলপাতা দিয়ে দাও ঠাকুরকে।
প্রণাম পুজো তুমি ওকে যাও।
তুমি যেমন পুজো করো অমনি পুজো করো তো ঠাকুরকে। ছুঁড়ে ছুঁড়ে না, বসো এখানে, বসো বসো, হ্যাঁ হ্যাঁ, বাবার মাথায় রাখো, হ্যাঁ, শিবাই নেবো শিবাই নেবো বলে করো।
আর আর ফোন নিও না,
সব বেলপাতা গেল দিন দিও না দাদু ভাই।
বেশি হাত দিও না। হ্যাঁ
হ্যাঁ, সবগুলো দিন দিও না কেন?
আকন্দগুলো দাও, দুটো আকন্দ দাও, ব্যাস। হুম, ব্যাস হয়ে গেছে সুন্দর পুজো।
চলো চলে এসে প্রণাম করেছো ভালো করে, ভালো করে প্রণাম করেছো।
এ চলে এসো, আমার জন্য একটু জল রাখবে না?
দাদু ভাই সব ঠিক আছে? তারপর
যে কাকু আরেকবার পড়াও, ওকে আরেকবার পড়াও।
এখানে চন্দন আছে, এটাকে বলে। হ্যাঁ।
নিরু তো আমাদের শিবের খুব বড় ভক্ত। তো নিরু এখন বসে গেছে পুজো করতে। তো আমাদের এই শিবের কিন্তু একটা গল্প আছে। তো কোনো দিনও আমি এসে এখান থেকে একটা ব্লগ দেবো তোমাদেরকে এই শিবের, মানে আমাদের নীলকণ্ঠর। এই নীলকণ্ঠকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমাদের এই নীলকণ্ঠ কিন্তু কোনো প্রতিষ্ঠা করা নয়, এটা সত্যি করে নিজে থেকে উঠেছে বাবা। তো এখানে কিন্তু আগে অনেক জানো তো সাপ ইঁদুর এইসব থাকতো, এখনও থাকে। আর ছেলে তো বাপের মতো হবেই, বাপ পুজো করতে ভালোবাসে, শিবের ভক্ত, আর ছেলেও তাই। তাই রিও চলে এসছে আবার পুজো করতে। তো বলছে পাপা আমি তো শিবকে লাগাল পাচ্ছি না, তুমি একটু বাবার মাথায় বেলপাতাটা চড়িয়ে দাও। আর বাবা বলছে দাঁড়া তুই আমার কোলে বসে বাবাকে বেলপাতাটা চড়াবি। তো আমার ছেলে কিন্তু সত্যি শিবের ভক্ত, আসলে শিবেরই দেওয়া, তার জন্যে এত শিবের ভক্ত।
অল্প রাখবো আমার জন্য। পুজো দিয়ে তো চলে এলাম, এবার একটু চেঞ্জ করি। প্রচণ্ড গরম, এত বৃষ্টি হওয়ার পরেও যে এত গরম কী করে থাকি কি জানি। তো সবাইকে প্রসাদ দিই, খুব ভালো করে পুজোটা হয়ে গেল। যেটা মানে হয় না, একটা পুজো হওয়ার আগে একটা চিন্তা থাকে যে ঠিকঠাক করে যেন সব কিছু হয়। তো যাই হোক, ঈশ্বরের কৃপায় বাবা ভালো করে আমাদের পুজো নিয়ে নিয়েছে। সবাই ভালো করে একে একে পুজো করলাম, বাবার ভোগ দেওয়া হয়ে গেল। তো চলো এবারে একটু চেঞ্জ করে নিই। মা সব রান্না করে গুছিয়ে গেছে, আর আমার জন্য ইলিশ মাছ রান্না করা রেখে দিয়ে গেছে যে আমি ইলিশ মাছটা রান্না করব। তো চলো করা যায় দেখি, তোমাদেরকে রান্না করে দেখাবো কি করলাম ইলিশের।
মাছটা আমার রান্না করা হয়ে গেছে। তো ইলিশটা আমি সর্ষে দই দিয়ে করলাম, তোমাদেরকে দেখানো হলো না, তো তার জন্য সরি। আর এই দেখো বাপি রিওর জন্য একটা কি সুন্দর কিউট কেক নিয়ে এসছে। তো এখন হবে এই কেক কাটা। আর এইদিকে রিও হচ্ছে রেডি ওর পাপার কাছে।
তুমি এটুকু খেয়ে নাও। না
না একটা আমি দিন দে।
কি কথা
আচ্ছা পাঁচটা খাই দিয়ে গেছে।
না না না, আগে আমি দেবে।
একটা হামি দেবে।
তারপর
হ্যাঁ, উমা ধরতেও পারছি না।
হয়ে গেছে বাবা, আমি
তুমি ওর মাথায় সেটা খুব পেপো। দুজনে মিলে দাও, thank you বলে
হুম, thank you.
দেখো
দেখো দেখে দেখে
না।
দেখি এবার এবার একটা আমি দিয়ে দাও।
এবার আদর
আমাকে একটা হাম দাও।
ডুবি পড়ে গেল আমার।
আর টুপিটা পরে
না টুপিটা নিয়েছি, টুপি সমেত পড়তে হবে। দাও দাও আমি দাও। Very good.
এবার দুজনে গলা ধরে একটা ফটো দাঁড়াও, ভাত খেতে বসে তোমার পাশে থাকো।
দেখি চুল
দুজনে দুজনে গলা ধরে,
হয়ে গেছে হয়ে গেছে
দুজনে গলা ধরে
গলা ধরো।
হয়ে গেছে হয়ে গেছে।
এ ভাই চলো মারো, আমি
পটল ভাজা, এটার নাম আলু ভাজা, এটার নাম পটল ভাজা, এর নাম নাম কি গো
পাম্পকিন
পামকিন ভাজা, আর এটার নাম পোস্ত এটার নাম আলু পোস্ত, আর এটার নাম মাছ ভাজা, আর এটার নাম লেডিস ফিঙ্গার ভাজা, আর এটার নাম কাতলা মাছের ভাজা।
আলু
ঠিক আছে? আর এটা ডাল, এটা মিষ্টি, এটা এই যে five star, star KitKat, Oreo, সেও ভাজা, এসব আছে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বাপি? কেমন বাপি কেমন হাসাইনি বাপি?
আর
প্রথমে আলু ভাজা দিয়ে খাও। দেখো বাপি, বাপি তো একদম পাগল হয়েছে। হ্যাঁ, তো বেলার পর তোমাদের সঙ্গে আর কথা হয়নি, তার কারণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম পুরো আটটার সময়। বাপি আর নিরু গেছিলো একটু বাজার, তো বাজার থেকে দিদিকে প্রসাদ দিতেও গেছিলো, তার সঙ্গে বাজার করে এসছে।
হ্যাঁ, ওই রকম হলেও তিনতলা কেক হবে। একটা বড় কেক দিদি বললে একটা কেক কাটবে, তাহলে একটা বড় কেক।
আর এখন বাজলো প্রায় নটা।
দিদি বলে দুটো কেক কাটবো, তবে ছোটো ছোটো দুটো কেক যেতে পারবে।
তো মা ওদিকে আমার শ্বশুর বাড়ির জন্য প্রসাদ গুছাচ্ছে, আর আমরা এখন বসে আছি, পাঁচ দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাব রানীগঞ্জের জন্য।
হুম, মিকি মাউস।
তো দেখ দেখো মা এখানে প্রসাদ গুছাচ্ছে, আর বাপি সেগুলো আবার ভরে ভরে দিচ্ছে।
আচ্ছা সুমিকে
দিদিকে একটা ফোন করে দাও।
ঘন্টা ধর
তো এইসব কাজ চলছে এখন। ব্লগটা এখানেই এন্ড করছি। রিওর প্রথম দিন, বাংলার জন্মদিন আজকে, শুভ জন্মদিন। সারাদিনটা খুব ভালো কাটলো। আজ তো সারাদিনটা খুব ভালো কাটলো। আশা করবো তোমাদের এই ব্লগটা
শোনা শোনা শুনে নাও, কালকে আমার বার্থডে, তারপরে আবার সানডেকেও আমার বার্থডে আছে।
রিওর এমনি পরপর বার্থডে চলতেই থাকবে তিন দিন ধরে।
নুনু এটা ভালো আমাকে কম করে দে।
তো আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে দেখো, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর দেখতে থাকো, সঙ্গে দেখো। টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।